হ্যালো বন্ধুরা, খেলার সন্দেশ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ভিডিও থাম্বনেলটা দেখেই অবশ্যই আপনারা বুঝে গেছেন আজকের ভিডিওয় কী বিষয় নিয়ে আলোচনা হতে চলেছে। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, চ্যানেলে যারা নতুন এসছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আজকের এই খেলাটি কেমন হলো সে বিষয়ে পরে আলোচনায় আসছি। তার আগে সকলকে জানাই, এই ভিডিওটি মূলত আমি ডেডিকেট করছি আমার এই চ্যানেলের সকল মোহামেডান স্পোর্টিং ক্লাবের সমর্থকদের। তার মধ্যে বিশেষ কয়েকজন সমর্থক হলেন আমাদের তফিজুল দা এবং কুদরত আলীদা। কুদরত আলীদা কিন্তু সুদূর সৌদি আরব থেকে আমাদের এই চ্যানেলকে সাপোর্ট করেন এবং মোহামেডান স্পোর্টিং ক্লাবের মহিলা সমর্থক যিনি আছেন তানিয়া অফিসিয়াল, এবং তার সঙ্গে রয়েছেন দীর্ঘদিন ধরে এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকা হানিস রহমান অর্থাৎ হানিস দা এবং হিরাউদ্দিন দা, সাহেব, আরও কয়েকজনের নাম হয়তো আমার এই মুহূর্তে মনে পড়ছে না, আন্তরিকভাবে আমি দুঃখিত, আমাকে ক্ষমা করবেন কারোর নাম যদি বলতে ভুলে গিয়ে থাকি। মেনলি ভিডিওটা কিন্তু আমি ডেডিকেট করছি আমাদের এই চ্যানেলের মোহামেডান স্পোর্টিং ক্লাবের সমর্থক যারা আছেন তাদের উদ্দেশ্যে, অর্থাৎ আমাদের এই চ্যানেলেরই সদস্য যারা মোহামেডান স্পোর্টিং ক্লাবের সমর্থক তাদের উদ্দেশ্যে কিন্তু আমার এই ভিডিওটা। যাদের যাদের নাম আমি বললাম তারা যদি অবশ্যই এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না, এবং যাদের নাম আমি বলতে ভুলে গেলাম এই মুহূর্তে তারাও অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এবার চলে আসি আজকের ভিডিওর মূল বিষয়বস্তুতে। মোহামেডান স্পোর্টিং ক্লাব আজকে খেলতে নেমেছিল কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে বর্ডার সিকিউরিটি ফোর্সের বিরুদ্ধে। আজকে মোহামেডান স্পোর্টিং ক্লাবের কোচ মেহরাজউদ্দিন ওয়াদু যেই প্লেয়িং ইলেভেনটা নামিয়েছিলেন সেটি একবার আলোচনা করে নিই। গোলরক্ষক হিসেবে ছিলেন শুভজিৎ ভট্টাচার্য, এর সঙ্গে ছিলেন সাজাদ, এর সঙ্গে ছিলেন সিংসং জোসেফ, উপেন টুডু, তংভা রাঘুই, ইয়াস লালথন কিমা বা কিমা নামে যাকে আপনারা চেনেন। অধিনায়ক হিসেবে ছিলেন আজকে সজল বাগ, এর সঙ্গে ছিলেন ম্যাক্সিয়ন এবং সাকা। আজকে মূলত মোহামেডান স্পোর্টিং ক্লাবের এই লাইন আপটাই শুরু করেছিল। ম্যাচের শুরুতেই কিন্তু মোহামেডান স্পোর্টিং ক্লাব একটা পেনাল্টি পেয়ে যায় এবং পেনাল্টি থেকে গোল করেন সজল বাগ। মোহামেডান স্পোর্টিং ক্লাব কিন্তু 5 মিনিটের মাথাতেই 1-0 গোলে এগিয়ে যায় এই ম্যাচে। এরপরে 21 মিনিটের মাথায় লালথান কিমা একটা কিন্তু ভালো শট নেয় এবং সেই শটটা কিন্তু গোলরক্ষক সেভও করেন এবং রিবাউন্ড হয়ে চলে আসে ম্যাক্সিয়নের পায়ে এবং ম্যাক্সিয়ন কিন্তু দারুণভাবে ফিনিশ করেন। ফলে 21 মিনিটের মাথায় কিন্তু মোহামেডান স্পোর্টিং ক্লাব 2-0 গোলে এগিয়ে যায়। এরপরে কিন্তু একটা দারুণ ঘটনা ঘটে 30 মিনিটের মাথায়। ঠিক 30 মিনিটের মাথায় মোহামেডান স্পোর্টিং ক্লাবের ম্যাক্সিয়ন, 45 নম্বর জার্সিধারী খেলোয়াড় ম্যাক্সিয়ন একটা কিন্তু দূরপাল্লা সলিড শট নেয় এবং সেই শটে কিন্তু একদম পুরো ফিনিশ হয়, অর্থাৎ গোল হয়ে যায়। অসাধারণ, এই ম্যাচের কিন্তু সবথেকে সেরা গোল আমার মতে এইটাই। এবং 30 মিনিটের মাথাতেই কিন্তু মোহামেডান স্পোর্টিং ক্লাব 3-0 গোলে এগিয়ে যায়। এই 3-0তেই কিন্তু শেষ হয় ফার্স্ট হাফ। এরপরে শুরু হয় সেকেন্ড হাফ। সেকেন্ড হাফ শুরু হওয়ার কিছুক্ষণ পরে কোচ মেহরাজউদ্দিন ওয়াদু সামাদকে আনেন মাঠে এবং সেকেন্ড হাফেও কিন্তু অসাধারণ অসাধারণ আক্রমণ হতে দেখা যায়। একটা শট কিন্তু প্রায় পোস্টে লেগে ফিরে আসে এবং দু একটা শট কিন্তু পোস্টের একটুখানি ওপর দিয়ে উড়ে যায়। এগুলো যদি কনভার্ট হতো গোলে তাহলে মোহামেডান স্পোর্টিং ক্লাব কিন্তু অবশ্যই বিএসএফকে প্রায় 6-0 গোলেই হারিয়ে দিত আজকের ম্যাচে। যাই হোক, আজকের ম্যাচ কিন্তু অসাধারণভাবে খেলা হয়েছে। মোহামেডান স্পোর্টিং ক্লাব কিন্তু ফুল ডমিনেটিং পারফরমেন্স করেছে আজকের এই ম্যাচে। অনেক দিন পরে মোহামেডান স্পোর্টিং ক্লাবকে আবার ছন্দে দেখা গেল। অনেক দিন পরে কিন্তু আমরা আবার মোহামেডান স্পোর্টিং ক্লাবের একটা দারুণ জয় দেখতে পেলাম। আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই আপনারা যারা মোহামেডান স্পোর্টিং ক্লাবের সমর্থক, এই চ্যানেলের সদস্য, তাদেরকে। দীর্ঘদিন ধরে আমরা কিন্তু হার দেখছিলাম মোহামেডান স্পোর্টিং ক্লাবকে, কিন্তু আজকে অসাধারণ জয় দেখলাম। আজকে অসাধারণভাবে ডমিনেটিং পারফরমেন্স দেখেছি। ফার্স্ট হাফ তো আউটস্ট্যান্ডিং ছিল, সেকেন্ড হাফেও কিন্তু শটগুলো যদি গোলে কনভার্ট হতো না, অবশ্যই আমরা কিন্তু ভালো একটা ব্যবধানে আজকের ম্যাচে কিন্তু জয় দেখতে পেতাম। 3-0 গোলে জয়, যথেষ্ট ভালো ব্যবধানে জয় কিন্তু আজকের এই ম্যাচে। এবার চলে আসি, সকালবেলা আমি একটা ভিডিও দিয়েই দিয়েছিলাম আপনাদের যে এই ম্যাচটি কোথায় লাইভ দেখতে পাবেন। আপনারা পুরো সব কিছু রিসোর্স আমি কিন্তু বলে দিয়েছিলাম সেই ভিডিওতে। আপনারাও অবশ্যই আশা করি ভালোভাবে ম্যাচ দেখতে পেরেছেন। বিশেষ কিছু কারণের জন্য আজকে আমি ব্যস্ত ছিলাম, আজকে আমি কমেন্ট্রি আনতে পারিনি। আন্তরিকভাবে দুঃখিত, যারা অপেক্ষায় ছিলেন তাদের কাছে বলছি আন্তরিকভাবে আমি দুঃখিত আজকের ম্যাচটার কমেন্ট্রি করতে না পারার জন্য। তবে আমি তো পুরো রিসোর্স আমি বলে দিয়েছিলাম কারা কোথায় ম্যাচ দেখতে পাবেন এবং ফ্রিতে কীভাবে দেখতে পাবেন সব কিছু জানিয়ে দিয়েছিলাম আপনাদের। আশা করি ম্যাচ ভালোভাবে দেখেছেন এবং মজা করেছেন। এবার চলে আসি এই ভিডিওটির একটা ভিন্ন বিষয়ে, সেটি হচ্ছে মোহনবাগান সমর্থকদের উদ্দেশ্যে বলছি, আজকে রাত্রেই কিন্তু শহরে আসছেন ম্যাজিশিয়ান, অর্থাৎ ডান্ডা টুডুং টুডুং। অর্থাৎ আপনারা বুঝতে পারছেননি আজকে কে আসতে চলেছেন। ইয়েস, দিমিত্রি পেত্রাতোস আজকে আসছেন। মোটামুটি যা খবর আছে, রাত্রি 12টা 45-এ তিনি হয়তো এয়ারপোর্টে নামবেন, আমাদের কলকাতা এয়ারপোর্টে। কমেন্ট করে অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না কারা কারা welcome করতে যাচ্ছেন আজকে দিমিকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং তার সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না ভিডিওটি। চ্যানেলে যারা নতুন এসছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। খেলা সম্পর্কিত বিভিন্ন রকমের আপডেট পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমেই। এবং তার সাথে সাথে আমি বাংলার তিন প্রধান দলের যবে যবে খেলা থাকে প্রত্যেক দিনই আমি লাইভ কমেন্ট্রি নিয়ে আসি। নতুন ভিউয়ার যারা দেখলেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে।